1996 সালে শেখ হাসিনা মাথায় পট্টি পরে হাতে তসবি নিয়ে আয়সা বলেছিল, বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কাজ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে হতে দিবে না। অথচ সেই ইসলামকে ধ্বংস করার জন্য এবং যারা আল্লাহর আইন দেশে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেছে তাদেরকে হত্যা করেছে, গুম করেছে, জেলখানায় বন্দি করে রেখেছে, আরও কত কিছু। অথচ দেখেন ঠিক সেই কাজটাই বিএনপির সালাউদ্দিন আহমেদ আয়সা বলতেছে, বিএনপি ক্ষমতায় আসলে ইসলাম বিরোধী কোনো কাজ বাংলাদেশে করতে দেওয়া হবে না। অথচ দেখেন তাদের দলেরই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে আয়সা বলতেছে সে কিনা শরিয়া আইন বিশ্বাস করে না এবং করতেও চায় না। আবার দেখেন এই সালাউদ্দিন আহমেদের কথার পর ছাত্রদলের এক নেতা ঢাকা ভার্সিটির শিক্ষার্থীদের হিজাব নিয়ে কটূক্তি করেছে, অথচ এই সালাউদ্দিন আহমেদ তার দল থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ সে নেয়নি। তাহলে একটাবার চিন্তা করেন কি পরিমাণ মিথ্যা বলতে পারে তারা ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতা যদি যাইতে পারে তাহলে হাজার হাজার কোটি টাকা তারা খেতে পারবে, বিদেশে বাড়ি করতে পারবে, গাড়ি করতে পারবে এবং তাদের শরীরের রক্ত গরম থাকবে, তাদের যা মন চা তা করতে পারবে, কোনো সমস্যাই নাই। ঠিক মতো নয় চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ড দখল, বাজার দখল, আরও কত কিছু। অথচ দেখেন যারা দেশের মধ্যে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে তারা আখ্যায়িত করে ধর্ম ব্যবসায়ী হিসেবে। যারা আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চায় তারা কিনা ধর্ম বিক্রি করে বলে খায়। তাহলে আমার প্রশ্ন হলো যে তারা যদি ধর্ম ব্যবসায়ী হয়ে থাকে তাহলে বাংলাদেশে কারা ধার্মিক লোক? সেই শামীম উসমানের মতো যে 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তো, আবার শুক্রবারে নামাজ যখন পড়তো দেখা যেত এক রাকাতের মধ্যে 6টা সিজদা দিত, তারা কি ধার্মিক? নাকি এই হারুনের মতো যেই লোক আজহারি হুজুরকে ধর্ম ব্যবসায়ী বলে আখ্যায়িত করেছিল সে আবার বলতেছে জিয়াউর রহমান কিনা ক্ষমতায় থাকাকালীন তাদের নেতাকর্মীদেরকে রাত্রে 3টার সময় কল দিয়ে বলতো, এই এখনো ঘুমাচ্ছ, তাহাজ্জুদের নামাজ পড়ো। তাহাজ্জুদের নামাজে কি সব নাকি? তাহাজ্জুদের নামাজ পড়বো এবং সপ্তাহে একদিনও মসজিদে যাইব না, নির্বাচন কাছে আসলে মসজিদে যাইব, বিভিন্ন মাজারও যাইব, বিভিন্ন হুজুরদের সাথে দেখাবার্তা করব, কথাবার্তা বলবো, দেখা করব। এরাই কি ধার্মিক? কমেন্ট বক্সে জানাবেন। কারণ আজকে যদি তারাই যদি ধার্মিক হয়, এই যারা নির্বাচনের আগে ক্ষমতায় যাওয়ার জন্য তারা ধর্মটাকে ব্যবহার করে, সারা বছর মসজিদে নামাজ পড়ে না, মানুষের সাথে ভালোভাবে কথা বলে না, এরা যদি ধার্মিক হয় তাহলে এই ধার্মিক হওয়া আমাদের দরকার নাই। যারা ধর্ম ব্যবসায়ী তারাই ভালো। আবার দেখেন এক উলামা দলের এক নেতা এসে বলতেছে, বিএনপির নাম নিলে কিনা অজু করে তারপর বলতে হবে। আরেক নেতা তো বলেই দিছে, আর জিয়াউর রহমান নাম যদি জিকির পারে তাহলে কিনা জান্নাত একদম নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। তাহলে তাদের অবস্থাটা যদি এরকম হয়, তাহলে বাংলাদেশের জনগণের অবস্থাটা কীরকম হবে একটাবার চিন্তা করা আমাদের দরকার। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 54 বছর বাংলাদেশের জনগণ খুব ভালোভাবেই দেখছে এই আওয়ামী লীগের শাসনামল, বিএনপির শাসনামল। প্রতিবারই তারা তাদের স্বার্থ হাসিল ঠিকই করে, বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। দেখা যায় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশচুম্বী হয়ে যায়, তারপরেতেও তাদের কোনো মাথা ব্যথা থাকে না, কারণ তাদের টাকা পয়সা তো আছেই। কিন্তু আমরা ঠিকই গরিব যারা আছি তারা না খেয়ে না খেয়ে মরি, অনেক কষ্ট হয়। হাসপাতালে, সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গেলে দেখা যায় কি এক অবস্থা, চিকিৎসার ভালো কোনো ব্যবস্থাই নাই। অথচ যখন তারা তাদের কোনো আত্মীয় অসুস্থ হয় তখন তারা ঠিকই আস্তে করে বিদেশ গিয়ে চিকিৎসা করে এবং তারা সংবাদ সম্মেলনে দেখেন আইসা বলবে, আমরা হাসপাতালের জন্য এটা করব, আমরা মানুষের জন্য এটা করব, রাস্তাঘাট পাকা করব, আরও কত কিছু। কিন্তু বাস্তবিক কই, পরে আর তাদেরকে পাওয়া যায় না। এখন একটা সুযোগ আসছে আমাদের এই দেশের মধ্যে, যেহেতু ইসলামিক সবাই এক হয়েছে, ইসলামিক দলকে আমরা একটাবার ক্ষমতায় দেখতে চাই। কারা কারা ইসলামিক দলকে ক্ষমতায় দেখতে চান তারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।